এই এপিসোডে এমন একটা দৃশ্য দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এসিবিকে নিয়ে, ফালুকে নিয়ে, পুরো cid টিমকে নিয়ে এমন একটা চক্র, সেটা আপনারা দেখবেন কীভাবে এসিবিকে মারা হয়, সেটা আপনারা নিজেরাই দেখুন।
ছেলেটা একটা কাজও করে না। ছেলেটাকে লাকড়ি কাটতে বলেছিলাম, এ তো একটা কথাও শোনে না। এটা কি? কি এটা? এত দুর্গন্ধ আসতেছে কেন? cid কে ফোন করতে হবে। হ্যালো cid,
লাশ কোথায়?
সামনে।
চলো।
স্যার, জীবনে বহু কেস দেখেছি, এরকমটা দেখিনি।
সেটা তো আমিও বলতেছি, জীবনে বহু কেস দেখেছি, সেটা তো আমিও বলছি, এরকমটা দেখিনি। আচ্ছা তুমি দেখো আশেপাশে কিছু পাওয়া যায় কিনা।
স্যার, স্যার এদিকে আসেন, দেখেন এটা কি?
ও মাই গড, এটা ফরেন্সিক ল্যাবে পাঠাতে হবে। She's dead. আচ্ছা দয়া, এক কাজ করো, লাশটা ফরেন্সিক ল্যাবে পাঠাও।
এটা হলো কি করে? ঠিক আছে, আচ্ছা আমি ডাকতেছি।
বিরোতে কেউ নেই, বাকি সব কই? হ্যালো, কে? cid থেকে দয়া বলছি। আপনি কে, কোথা থেকে বলছেন? হ্যালো হ্যালো, কালিয়ার গোডাউন কি আছে সেখানে? একবার গিয়েই দেখি। হ্যাঁ, হয়তো গোডাউনের কাছাকাছি আছি। এই, আমাকে ডিস্টার্ব করিস না, আমার কাজ আমাকে করতে দে, আর তোর কাজ তুই কর। আর এখন ফোন রাখ। মনে তো হচ্ছে এই সেই গোডাউন। কি আছে এই গোডাউনে, একবার দেখি। এটা আবার কি? এক মিনিট, এটা হতে পারে না। স্যার, এসপি স্যার, স্যার কি হয়েছে আপনার? Sir, sir, ACP sir, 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 আপনার এটা কি করে হতে পারে? Sir, sir, sir. Hello ambulance, আমি cid অফিসার দয়া বলছি, আপনি এখনই কালিয়ার গোডাউনে চলে আসুন। এই কালু, খোঁচরকে খবর দে, সব খোঁচরকে খুঁজে খুঁজে বের করবি। এই খুনিকে তো একবার আমি হাতে পাই, একদম পিষে মেরে ফেলবো।
মানে এটা কি এসিপির লাশ নাকি প্লাস্টিক সার্জারি করা হয়েছে? আমার মাথা তো কিচ্ছু ধরতেছে না। নিশ্চয় এটার মধ্যে কোনো গোলমাল আছে। মানে কিছু বুঝতে পারতেছি না। যদি প্লাস্টিক সার্জারি করা হয় তার মধ্যে মানুষের আকৃতি সবটুকু, মানেটা কি? যাক, তাহলে তো একটি প্রমাণ পেয়ে গেলাম।
ঠিক যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। এটা তো এসিপির লাশ কোনোভাবে হতে পারে না, এটা প্লাস্টিক সার্জারি করা হয়েছে নিশ্চিত।
কি ডক্টর, কিছু পাওয়া গেল? কিছু বলছেন না কেন? কি ডক্টর? ডক্টর,
আরে দয়া, শান্ত হও তো।
শান্ত হওয়া মানে কি? আমার বুকের মধ্যে আগুন জ্বলতেছে।
বাহ, গুড দয়া। তা তোমার বুকের মধ্যে কিসের আগুন জ্বলতেছে?
ডক্টর, এ কি করার সময় এটা না।
আমি যা বলি খুব মন দিয়ে শোন।
কি শুনবো ডক্টর?
যথেষ্ট পরিমাণে সাহায্য করা লাগবে আমাকে তোমার।
বলেন ডক্টর, কি সাহায্য লাগবে আমার?
আমি যা প্রমাণ দেখাবো কথা হলো কাউকে বলবো না। দেখছ দেখছ,
ও মাই গড, এ কি ডক্টর? কিন্তু ডক্টর, আমি তো সিপি স্যারের।
আজ দয়া দেয়ালেরও কারণ আছে। তুমি যেটা বলতে চেয়েছো আমি খুব ভালো করে বুঝে গেছি। Hello, oh my god, oh my god,
সালুকে
আপনি এখানে কি করে আসলেন?
আর বলো কেন, আমি টিভিতে নিউজ দেখেছি, তারপর হঠাৎ করে কে যেন আমার মাথার পিছে মেরেছে, তারপর আমি এখানে কিভাবে জানি না।
তার মানে দয়া তো আপনার লাশ ফরেনসিক ল্যাবে পাঠিয়ে দিয়েছে।
তাহলে ওটাই সে নিয়ে এসেছিল।
আমার মাথায় বাড়ি দেওয়ার কারণে খুব একটা ভালোভাবে নিউজটা শুনতে পারিনি।
বাট এতটুকু শুনতে পেরেছিলাম কোন একটা লাশের ব্যাপারে টিভিতে নিউজ ছিল।
এই সত্যিটা শুধু আমি জানি, ওরা তো কেউ জানে না
ওদেরকে জানাচ্ছেন না কেন?
বস।
না না সালুকে, আমি ঠিক আছে।
কিন্তু আমি আপনাকে যেটা যেটা বলি আপনি সেটা করেন। আপনি এখন গিয়ে আবার যত বাসায় কয়েকদিন লুকিয়ে থাকেন।
লুকিয়ে থাকলে সেটা আমার পক্ষে ঠিক হবে না।
আমি যেটা বলি সেটা শুনেন আপনি।
এখন যদি আমি লুকিয়ে থাকি তাহলে বলবে cid এসেছে কাপুরুষ, সেটা আমি প্রমাণ করতে চাই না।
মানে আমি যা বলছি আপনি খুব মন দিয়ে শোনেন।
বলতে চাচ্ছেন আমার একা তদন্ত করতে হবে? দয়াকে আমি ইনফর্ম করে জানাতাম, সেটা ভালো হতো।
এই ব্যাপারটা পুরো টিম যেন না জানে।
তোর দয়াকে ইনফর্ম করা দরকার ছিল।
আমি যেটা বলি সেটা শোনেন।
ঠিক আছে।
এই খুনিকেও আমি ছাড়ব না, আমাকে ডুপ্লিকেট করে।
স্যার, আমরা এখানে আসলাম কেন?
চুপচাপ সাথে চলো। হোসেন আমাকে এই জায়গায় আসতে বলেছে।
স্যার, খোচর কি আদেও আসবে এখানে?
সামনে গিয়ে তো দেখি। এমন একটা নির্জন জায়গা, কেউ থাকতে পারে, সাবধান।
জি স্যার। কথা তো ঠিকই বলেছেন স্যার, আশেপাশে।
হ্যালো বস, আপনি কোথায়? আচ্ছা ঠিক আছে, আপনি পাড়াকোশেরা জঙ্গল বাড়ি আসেন তাড়াতাড়ি।
এখানে আসার মানে কি? এরকম একটা নির্জন জায়গা, কিন্তু একদম নির্জন একটা জায়গা। এই লোকটাকে জিজ্ঞাসা করে দেখি, দেখি কাউকে দেখেছে কিনা। আপনি আশেপাশে কাউকে দেখেছেন?
আপনাকে ইনফরমেশন কেন দিব?
আচ্ছা, ইনফরমেশন তো দিতেই হবে। cid,
ও হ্যাঁ, বলেন।
আশেপাশে কাউকে দেখেছেন কিনা বলেন।
জি, একটা লোক কথা বলতে বলতে এদিকে গেছে।
এদিকে গেছে।
আমি যে আপনাকে ফোন করে এই জায়গায় আসতে বলেছি, এই খবরটা বলে দিতে কেউ না জানে।
এখানে তো কেউ নেই, তার মানেটা কি? হ্যালো, cid অফিসার দয়া বলছি। বোম কোথায়? আমরা আসতেছি।